Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে আমি ফার্স্টে উঠেছি, কেউ এখন ওঠেনি ঘুম থেকে, সবাই ঘুমাচ্ছে। 7:30 বাজে মনে হয়, হ্যাঁ। তো আমি জাস্ট উঠলাম, উঠে একটু হাঁটলাম। তো তারপরে এখনও কেউ ওঠেনি, তো আমি আগে উঠলাম। উঠে আবার দোকানে আলু সেদ্ধ আর ছোলা সেদ্ধ বসিয়ে দিলাম। তো সেটা হচ্ছে ওকে, এবার আমি ঘরটা ঝাড় দেবো, কারণ যে আগে উঠেছি এবার ঘরটা ঝাড় দেবো, তারপরে হাত মুখ ধুয়ে নিয়ে রান্নার ওদিকে যাবো। সকাল সকাল উঠেছি তো বেশ ভালোও লাগছে। প্রতিদিন না বেলা হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে, মোটামুটি 8টা বাজে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, 7টার দিকে উঠে উঠে নিয়ে হাঁটলাম, তো এই করলাম, একটু ব্যায়াম ট্যায়াম করলাম। তো এখন ঘরটা ঝাড় দিইনি, ঝাড়টা দিয়ে নিই, তারপরে একদম রান্নার ওখানে চলে যাবো। ভাবছি স্নান করবো কি না, সকালবেলা স্নান করতে তো বেশ ভালোই লাগে শীতের দিনে। দুপুরে স্নান করতে গেলে খুব ঠান্ডা লাগে, আর সকালে স্নান করলেই আর ভালো লাগে, অত ঠান্ডা লাগে না। তো কুয়াশা পড়েছে দেখো, কী হারে কুয়াশা, তাও একটু এখন রোদটা উঠেছে। তো ডিসেম্বর মাসে এখন আর মনে হয় না যে এটা ডিসেম্বর মাস, কারণ শীতটা না সেরকমটা একটা নেই। ডিসেম্বর মাসে আছে থরথরানি কাঁপুনি শীত পড়ে, তো এবার কিন্তু ডিসেম্বরে সেরকম শীত একটা নেই, হালকা শীত। দুপুরের দিকে প্রচুর রোদ উঠে এখন, মানে দুপুরের দিকে হালকা একটু গরমও লাগে কিন্তু। তো ডিসেম্বর মাসে এমন হয় যে সারাটা দিন সোয়েটার পরে থাকতে হয়, কিন্তু এবার সকালটুকুই সোয়েটার পরলে হয়ে যায়। সকালবেলা আবার যেটুকু ঠান্ডা পড়ে পড়ে, তারপরে আর ঠান্ডা পড়ে না। তো যাই হোক, এবং ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ওগুলো ঝাড় দিতে হবে, বাসি উঠান টুঠান ঝাড় দিয়ে নিয়ে তারপর ফ্রেশ হয়ে নিই একবারে।
আমি এই যেখানে ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। তো ঘর ঝাড় দিতে দিতে আমার মনে পড়লো তো ফ্রিজের মধ্যে মাছ আছে, তো আমি ফ্রিজ থেকে মাছটাকে বের করে রাখি। তারপরে ফ্রিজ থেকে মাছ টাছ বের করে নিয়ে মানে একদম ঝাড় টাড় দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমি রান্নার এখানে চলে এসেছি। তো আজকে আমাদের রান্না হবে হচ্ছে আমেরিকান মাছ, যেটা আমি কালকে হাটের থেকে নিয়ে আসছিলাম। তো হাটের থেকে গিয়ে এই বড় সাইজের একটা মাছ আমি কিনে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো আমি কেটেই নিয়ে আসছিলাম মাছটা। তো মাছের একটা বড় মাথাও নিয়ে আসছিলাম। তো মাছের যে মাথাটা সেটা আমি 4 টুকরো করেছি, কারণ একটা বড় মাথা হলে কি হয় যে মানে ভেতরটা ভালো মতো মানে নুন টুন ঢোকে না, সেই জন্য মাছটাকে আমি মানে মাথাটাকে 4 টুকরো করে নিয়েছি। তো আমি সেটা ভেজে টেজে নিয়ে যে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, যেটা আমাদের খেতে খুব পছন্দ, মানে খুব পছন্দের একটা খাবার, এটা খুব ভালো লাগে, দারুণ লাগে। তো যাই হোক, তো মাছের মাথা দিয়ে চচ্চড়িটা আমার হয়ে গেছে ওদিকে। এবার আমি এদিকে মাছের ঝোলটাও করে নেবো ফটাফট সে। তো দেখো মাছের ঝোল করার জন্য এখানে একটু তেল টেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এবার আমি মাছগুলো ভেজে নেবো এক এক করে। আর মাছগুলোর সাইজগুলো দেখো খালি এত বড় বড়, মানে আমি যখন লোকটাকে বলেই দিয়েছিলাম যে যখন মাছগুলো কাটছিলো আমি বলেছিলাম পিসগুলো বড় বড় করতে, কারণ ছোটো ছোটো পিসগুলো বেশ খেতে ভালো লাগে না। একটা আমার মনে হয় আমি মানে যেখানে 2 পিস হবে সেখানে আমি 1 পিস করে নেব।
তো এই তো মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে আস্তে আস্তে। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে আলু। তো এইটা হচ্ছে নতুন আলু, ওই যে ছোটো ছোটো নতুন লাল আলুগুলো হয় না, তো সেই টাইপের আলুগুলো। এই আলুর দম মানে নিরামিষই বলো আর আমিষই বলো, যেটা দিয়েই বলো খেতে দারুণ লাগে। সেটা তুমি রুটির সাথেই বলো আর মুড়ির সাথেই বলো, যেটা দিয়েই খাও খেতে দারুণ লাগে, মানে এত মজা লাগে আমার, মানে আমাদের তো খুব ভালো লাগে। তো এই আলু দিয়ে আজকে মাছের ঝোলটা হবে আর পেঁয়াজ দিয়ে। তো দেখো আমি এখানে মশলাটাও কষাচ্ছি। তো পেঁয়াজ দিয়েছি, এর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো। আমি ধনিয়া গুঁড়ো খুব একটা ব্যবহার করি না, যদি তোমাদের পছন্দ লাগে তোমরা দিবা। আর হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে আমি মাছের ঝোলটা করেছি, আর একদম গা মাখা, তো খেতে দারুণ লাগছিলো। আর এই যেটা দেখছো এটা হচ্ছে পাঙ্গাস মাছ, মানে এটা আগের দিন রাতের মাছ, মাছের ঝোল আর কি, সেটাই আমি জাল দিয়েছিলাম।
তুমি কোথায় যাচ্ছ?
তো পাঙ্গাস মাছ খুব একটা আমাদের বাড়িতে কেউ খায় না,
ইটা তুমি ইটা হাটে যাচ্ছ? তা এরকম এরকম জামা প্যান্ট পরে কেন?
কিন্তু ওই যে মানে কেউ খায় না তো কী হচ্ছে, আমাকে তো খেতে হবে।
তুমি এখন পিপির সাথে ওদিকে ঘুরতে যাচ্ছ?
তো যাই হোক, তো বাবানের কিছু কথা তোমরা শুনে নাও। বাবানকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ না যাচ্ছ, ওটাই বলছিল।
তো রিয়ান এখন ওর পিপির সাথে রোদ পোহাতে যাচ্ছে ওইদিকে একটা বাগানে, বাগানে যাচ্ছে রোদ পোহাতে বাগানে। তো বাই, যাও পিপির সাথে চল যাও। আমার রান্না বান্না হয়ে গেছে, তখন তো দেখালাম মাছের ঝোল, মাছ রান্না করলাম, মাছের ঝোল আর হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর শাক। তো রান্না বান্না সব কমপ্লিট। এদিকে ঘরটা মানে মোটামুটি কমপ্লিট, ঝাড়টা দিয়ে রেডি, শুধু মুছবো রান্নাঘরটা, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো রান্না বান্না করলাম, খাবার টাবার দিলাম, খাওয়ালাম বাবুকে, তো সবাইকে খাবার টাবার দিলাম, খেলো দিলো। এবার আমি রান্নাঘরটা মুছে তারপর হচ্ছে স্নানে যাবো। আমাদের দোকানে দুদিন ধরে যে এই লঙ্কাটার চপ বিক্রি করছে, বেশ ভাল লাগে কিন্তু খেতে, অনেকেই ভালো লাগে, মানে ভালোই লাগে, ঝাল টাল না, বেশ একদম হালকা স্পাইসি আছে, অতটা না। তো দেখো সেদিন 25শে ডিসেম্বর ইয়ের দিন, বড়দিনের দিন, কাকাই ওর জন্য এই গাড়িটা নিয়েছিল। তো দেখো এত সুন্দর গাড়িটা আমার বেটা কি করেছে দেখো, দেখো দেখেছ গাড়িটা কি সুন্দর, খুব সুন্দর গাড়িটা। আর আমার ছেলে ফেলে টেলে দিয়ে নিয়ে একাকার এই করে। দুধটা জাল দেওয়া, দুধটা দিয়ে গেছে। আর এই যে পেঁয়াজ, আমাদের দোকানের পেঁয়াজ আলাদা করে দেখো কতগুলো পেঁয়াজ কেটেছি আমি এখানে, দোকানের জন্য পেঁয়াজ কাটা আছে এখানটাতে।
এই যে পেঁয়াজগুলো এগুলো দিকে রাখবো, ঘরটা মুছে ভাই। আর আমাদের রাত্রে আজকে হবে ছোলার ডাল, তার জন্য ছোলা নিয়ে এসছে, এই যে ছোলার ডাল নিয়ে আসছে, ছোলার ডাল আর রুটি বানাবো ব্যাস। আজকে রাত্রে রুটি খাবো, সকালবেলা ভাত, দুপুরে ভাত, এত ভাত খাওয়া যায় না তো, সেজন্য রুটি। তো আর ওই যেখানে পেঁয়াজগুলো এগুলো ছুলতে হবে, তো এগুলোর জন্য ওখানে আমি ঝুড়িতে রেখেছি, পরে ছুলবো। ঘরটা মুছে স্নান দান করি। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। কালকে হচ্ছে আমরা
আমি ফোন করছিলাম।
কি
আমি ফোন করছিলাম।
কাকে ফোন করছিলা?
পিপিকে।
পিপিকে? ঠিক আছে যাও, মোবাইল হাতে কি
হাতে ভক্কা।
কি ওটা?
ভক্কা।
ভটকা। তো কালকে হচ্ছে আমি একটু চৌরাস্তায় গেছিলাম, তো সামনে হচ্ছে আমার বাবানের হ্যাপি বার্থডে আসছে। বাবানের না বাবা, তোমার হ্যাপি বার্থডে সামনে না বাবা? তাহলে একটা মাম দাও, মাম দাও, দাও,
না।
কথা বলবো বাক্কা। তো যাই, সামনে হচ্ছে বাবানের বার্থডে আসছে, তো ভাবলাম যে কিছু কিছু জিনিস কিনি।
যাও না মামা।
তো কালকে আমি দুটো জিনিস কিনে নিয়ে আসছি চৌরাস্তা থেকে। কি দিব, কি দিব?
যাও না, যাও।
তো কালকে আমি চৌরাস্তা থেকে বাবানের জন্য মানে তো কালকে আমি নিয়ে আসছি, চলো আমি তোমাদেরকে আমি দেখাই কি কি নিয়ে আসছি। দুইটা বেশি না, দু একটা জিনিস নিয়ে আসছি, মানে কেবল কিনে কিনে রাখছি। সামনে যখন একবারে বেশি জিনিস কিনতে গেলে বেশি অ্যামাউন্ট নিয়ে যেতে হয়, সেজন্য অল্প অল্প করে কিনলে পরে আর কি ধাক্কাটা লাগে না বড় সড়ো। তো চলো আমি দেখাই তোমাদেরকে আমি কি কি নিলাম রিয়ানের জন্য।
দেখাও না এখানে।
যেখানে আছে
আমার
দাঁড়াও দাঁড়াও, একটা নষ্ট করবে না, ঠিক আছে? আমি দেখাই, দেখার আগে দেখাই, এগুলো দেখা যাবে।
হুম শুরু করছি।
দেখো এই যে আমি কি কি নিয়ে আসছি, এই যে বাবানের জন্য টুপি নিয়ে আসছি। এই এটা এখন না, দেখো। তো এই যে বাবানের জন্য টুপি নিয়ে আসছি আমি, এখানে টুপিগুলো 6টা নিয়ে আসছি। ওই যে একটা অলরেডি মাথায় পরা আছে দেখো।
Happy birthday to you.
তো এই যে একটা টুপি, এগুলো 6টা টুপি নিয়ে আসছি। এগুলো যে একটা লাল কালারের দুটো আছে আর বাদ বাকিগুলো নীল।
Happy birthday to you.
আর এই যে একটা snow spray নিয়ে এসেছি, এটা এটা।
Widow, widow, widow.
আর এই যে বেলুন নিয়ে এসেছি দু প্যাকেট,
Happy birthday to you.
দু প্যাকেট balloon, হ্যাঁ।
Happy birthday to you.
আর একটা happy birthday Balloon, এটা এটা।
Happy birthday.
তো এই কটা জিনিসই নিয়ে আসছি, ঠিক আছে?
দাও, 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 দাও।
তো বেশি কিছু নিয়ে আসিনি, এগুলো নিয়ে আসছি। আবার যাবো আরেকদিন ইটাহারে গিয়ে আবার কিছু জিনিস কিনি, এরকম করে করে অল্প অল্প করে করে জিনিস কিনবো। আর একবারে কিনতে গেলে অনেকটা কেমন লাগবে, অতটা কেমন তো নিয়ে যাওয়া যাবে না একবারে। তো সেই জন্য হচ্ছে অল্প অল্প করে কিনছি, অল্প অল্প করে কিনে কিনি। বেশি দিন তো আর নেই, 18 তারিখ, 18 জানুয়ারি। আজকে কত তারিখ? আজকে
29শে ডিসেম্বর।
এটা নেব না।
ওটা নাও তুমি, ওটা নাও,
29শে ডিসেম্বর।
কিনেছি। আরও এখন আরও অনেক কিছু কেনার বাকি আছে, যেরকম হচ্ছে বেলুন নিয়েছি, তারপর দেখি যদি বেলুনগুলো হয় আবার কিনতে হবে। তো আরও অনেক কিছু নিবো, কেক take সব কিছু নিবো, ওগুলো বার্থডের সময় নেবো, ওগুলো আর এখন নিয়ে লাভ নেই।
Happy birthday to you.
তো বাবা নিয়ে গিফট নিতে হবে, সেগুলো একদিন নিতে যাব। তো দেখো ও একটা টুপি পরে ফেলেছে। এ কি তুমি টুপি পরছো? তুমি টুপি পরেছো? এদিকে দেখাও, এদিকে দেখাও টুপি। ওলে বাবলি, তোর টুপি পরা কমপ্লিট হয়ে গেছে। মানে ওর মনে হচ্ছে আজকে হ্যাপি বার্থডে, ওই জন্য ওর হ্যাপি বার্থডে কালকে এনেছি, কাল থেকে লাগিয়ে দিয়েছে। আমি টুপি পরবো, আমার হ্যাপি বার্থডে আমি টুপি পরবো, তো পরিয়ে দিলাম। তো বাবানের স্নান দান কমপ্লিট হয়ে গেছে, এখনো আমার স্নান দান কমপ্লিট হয়নি। তো এবার আমি স্নানেই যাবো, আর দেরি হয়ে গেছে, 1টা বাজে। তো আবার স্নান দান করে নি, তারপরে আবার যে দোকানে মাল দোকানে জিনিস বানাতে হবে, ওর সাথে আমি স্নান দান করে দোকানের জিনিসগুলো বানাবো, কারণ একা একা বানাতে কোনো একটু সময় লাগবে। তারপর আবার পেঁয়াজ টিয়াজ ছুলতে হবে কালকের জন্য।
Happy birthday to you, bye.
তো যাই স্নান দান করে আসি, বেলা গেছে।
Happy birthday to you, bye bye.
সকালবেলা স্নান করলে না তোমার হচ্ছে ঠান্ডাটা কম লাগে, আর এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এখন সব খুব ঠান্ডা লাগছে, এখন স্নান করতেই ঠান্ডা লাগবে। সকালবেলা যেন শীতকালে মানে সকালবেলা স্নান করাটাই ভালো। তো যাই স্নান টান করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
Happy birthday to you.
আমি তখন বললাম না স্নান করছি, তো স্নান টান করে নিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তখন হচ্ছে ফোনে একদম চার্জ ছিল না, সেই জন্য হচ্ছে ফোনটা আমার আর অন করা হয়নি। তো আমার ফোনে চার্জ হতে অনেক সময় লাগে। তো তারপরে বাবা আবার মোবাইল দেখছিলো, সেই জন্য আর ফোনটা আমার নেওয়া হয়নি হাতে। তো আমি কেবল পেলাম, তাও কাঁদছে ফোনের জন্য। চোখ মুখের অবস্থা দেখো ভাই, তুমি কান্না করছো? দেখো এখনো কাঁদছে ও মোবাইলের জন্য। মানে মোবাইলটা নিয়েছি, ওর কাছ থেকে খালি নেওয়াই যাবে না মোবাইলটার জন্য। দিয়ে দিব, হ্যাঁ তুমি ভালো জানো আমাদের রিয়ানের কদিন পরে হ্যাপি বার্থডে না বাবা? চুপ, কাঁদে না। তো এখনো বায়না ধরছে ললিপপ খাবে, তখন আমাকে ওকে ললিপপ এনে দিতে হবে, নাহলে আর শান্ত হবে না। তো সন্ধ্যা হয়ে গেছে, যাই হোক আমার মানে আমার বড় দোকান নিয়ে চলে গেছে বিকালেই। তো এখন একটু আমি একটু চা বানাবো, চা খাবো। তো রিয়ানকে বলছি যে লোক বেশি কাঁদে না, ও খালি কেঁদে যাচ্ছে মোবাইলের জন্য। এত মোবাইল, তো একটা এখন ওকে একটা মোবাইল দিতে লাগে, ওর পেছনে একটা মোবাইল। আমার আর মোবাইল হবে না, ওকেই শুধু ফোন দিতে হবে। মানে যেটা বাঁচে সেটাও আমার ফোনের ক্যামেরা যাবে। তো যাই হোক, কি আর করার, কান্না তো দেখা যাবে না, ফোন তো ওকে দিতেই হবে। তো আমি এখন যাবো ওর জন্য ললিপপ আনতে, ললিপপ টলিপপ এনে নিয়ে আমি একটু চা বানাবো। তো আজকে আমাদের রাত্রে রান্না হবে রুটি, রুটি আর ছোলার ডাল। তুমি রুটি খাবে? খাবে রুটি খাবে?
Mobile লাগবো।
ওই যে শুনতে পাচ্ছ?
কি হলো?
লাগবো।
মোবাইল দেখবো, ও হচ্ছে মোবাইল দেখবে। তো জানো আমাদের ঘরে, ঠিক আছে, কোথাও একটা মানে, হ্যাঁ তুমি চালাবা।
আমি মোবাইল চালাবো।
তো আমাদের ঘরে কি মানে কয়দিন আগে বলছিলাম যে আমাদের ঘরে কোথাও একটা, তো যেটা হয়েছে যে আমাদের ঘরে কিছুদিন আগে ওই যে করছিলাম, মানে বারবার বলতে যাচ্ছি তখনই বাবান খালি বাধা দিচ্ছে।
চালাবো।
তো মানে আমাদের ঘরে না মানে কয়দিন আগে ইঁদুর মারার ওই ওষুধগুলো দিয়েছিল, ওই কেকের মধ্যে নাকি ওদের একটা ওষুধ থাকে, তো দিয়ে খেয়ে কোথায় যে মরে আছে না, গন্ধ করছে, খুঁজে পাচ্ছি না। আমরা আজকে গোটা ঘর দেখো তোমাকে কি অবস্থা ঘরে, এই যে বিছানাপত্র থেকে শুরু করে মানে গোটাটাই উলট পালট হয়ে গেছে একদম, সব দেখেছি দেখো। তো ঘরের অবস্থা দেখো, এই যে মানে আলনা টালনাগুলো দেখো কি অবস্থা করে রাখছে দেখো, মানে সব জায়গায় এইটা নিচটা খালি দেখো, মানে খুঁজে পাচ্ছি না। তো মানে ওই আমাদের ওই আলনা ওই সেট কোনা টোনা সব জায়গায় দেখা হয়ে গেছে, এই যেগুলো নোংরা বেরোচ্ছে, কিন্তু ওই নিচটারে দেখা কোথাও নেই। ইঁদুর মশাই ইঁদুরে কোথাও আমি দেখতে পাচ্ছি না। তো কেমন লাগে বলো তো, ইঁদুর মানে খুঁজেই পাচ্ছি না, ভালো লাগছে না, ঘর দিয়ে গন্ধ করছে। তো আমি একটু স্প্রে ট্রে কি
নাকি নাই?
স্প্রে ট্রে মারলাম, তাও গন্ধটা কেমন কেমন করছে।
জুতা কোথায়?
তো যাই হোক, এখন আমাকে রান্নাঘরটা একটু গোছাতে হবে, কারণ বিকালে পেঁয়াজ টিয়াজ ছুললাম তো, তো মানে একটু কাজ করলাম, তো রান্নাঘরটা এখন আবার একবার তো দুপুরে গোছালামই, আবার তখন আবার গোছাতে হবে আমাকে এখন। তো দেখি এখন আমাকে আবার অনেক কাজ করতে হবে, একটু রুটি টুটি বানাবো, তার আগে চা খাবো। আর বাবান যাচ্ছে দোকানে।
জুতা কোথায় নিয়ে যাই?
কোথায় যাচ্ছ?
দোকানে মধুমাত্র আনতে।
কি আনতে? আর কি শোনো শোনো, আর কি আনতে যাচ্ছ?
পিপির সাথে যাচ্ছি। রিয়ান বলো পিপির সাথে যাচ্ছি।
কার সাথে যাচ্ছ তুমি বলো?
পিপি যাচ্ছে।
পিপি যাচ্ছে। জুতা পরে, জুতা কোথায় রেখেছো? জুতা পরে যাও।
রেডি হয়েছি।
কি
আমি জুতো পরে রেডি হয়েছি।
তুমি জুতো পরে রেডি?
বলে এখন আমি যাচ্ছি পিপির সাথে। বল। আমি পিপি কাছে
আচ্ছা যাও, ওকে বাই, সাবধানে যাবা। হ্যাঁ okay bye, love you. Guys আমি এক্ষুনি জাস্ট দোকান থেকে আসলাম, এই যে আটা নিয়ে, এখানে দেখো এই যে আটা নিয়ে আসলাম। তো আমি আটা নিয়ে আসলাম, জাস্ট এখন রুটি বানাতে যাব।
এটা ঘুমবো, এটা ঘুমবো
তো আমি না একটা জিনিস বের করলাম, বাবানের সামনে বার্থডে আসছে তো, তো আমি দাঁড়া আলনাটা খুলেছিলাম, তো তারপর এটা বেরোলো।
ঘুমবো ঘুমবো,
আরে দেখাতে দাও সবাইকে, দেখো রিয়ানের টেবিলটা দেখাতে দাও।
ওখানে ঘুমবো, ওখানে
তো এই যে দেখো রিয়ানের টেবিল, এটা আমি বের করলাম এখন। এই যে তো ভাবলাম যে টেবিলটা আছে যখন ভালোই হবে। এর মধ্যে এই যে দেখো এটা হচ্ছে পিছনের দিকটা এরকম, এখানে কিন্তু লুডোর গুটিও আছে। দেখো গাইস, এই যে এটা হচ্ছে গুটি লুডোর। তো এটাতে লুডোও খেলা যাবে আর হচ্ছে রিয়ান পড়তেও পারবে। তো ভাবলাম সামনে যখন ওর জন্মদিনটা আসছে তো ওখানে ওর কেকটা কাটানো যাবে, ভালোই হবে না বলো? তো ভালোই হবে, সামনে জন্মদিন আসছে আমাদের। আর এই তো ভাবছি বিছানার মধ্যেই করবো আর কি, ছোট টেবিলটাতে বেশি বড় হলে পরের টেবিল, তো এখানে আমাদের কেকটা কাটা হয়ে যাবে, তো ভালোই হবে। ও ছোট মানুষ, ছোট একটা টেবিল বসে বসে কেক কাটতে পারবে। তো ভাবলাম সেগুলো তো খোলার সাথে সাথে ওর ওটা ছেঁড়াও কমপ্লিট, মানে এতদিন বের করিনি। তো আমি একটা জিনিস দেখাই, এটা হয়তো যিনি হয়তো ভিডিওটা দেখলে পরে খুব কষ্ট পাবে, কিছু মনে করো না যিনি। মানে রিয়ানের পিপি রিয়ানকে একটা গিফট দিয়েছিল বার্থডেতে, এরকম ওর পিপির সাথে ওর ছবি, এই যে দেখো এগুলো সব রিয়ানের কাজ, এগুলো আমার না। দেখো এটা দিয়েছিল ওর পিপি। তো যিনি এটা দেখলে পরে খুব কষ্ট পাবে, কিছু মনে করো না যিনি, এটা রিয়ানের দোষ আমার না। আমি ভেবো না যে আমি এটা ভালোভাবে রাখতে পারিনি, ব্যাপারটা সেরকম না, ব্যাপারটা হচ্ছে ও ভালোভাবে রাখতে পারিনি, ওর গিফট, আমার এতে কোনো দোষ নেই। যেহেতু আমি বাচ্চা না সেহেতু আমি তার এটা ছিঁড়তে যাবো না, এটা ওই ছিঁড়েছে। তো যাই হোক, অনেক বকবক হয়ে গেছে, এবার চলো আমি রুটি বানাতে যাই। আর বাবানকে তার আগে ঘুম পাড়াবো অবশ্যই, তারপরে রুটি, আমি ডালটা আগে ভিজিয়ে দিয়ে আসবো, তারপরে আমি আটাটা মেখে টেখে এসে তারপর রিয়ানকে ঘুম পাড়াবো। তো চলো আমি আগে বাবানকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে আবার।
গাইস আমাদের রুটি বানানো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমি জাস্ট এখনই হাত ধুলাম, ওই যে এখনও খাচ্ছে ওই যে। তো আমার রুটি বানানো কমপ্লিট। এই যে রুটি কতগুলো বেঁচে গেছে, রুটি, যে ডাল, এটা হচ্ছে আমার শাশুড়ি দিয়েছে যেটা চালের রুটি, চালের গুঁড়ার রুটি, মাংস দিয়েছে, পিঠা দিয়েছিল, ওই জন্য রুটি বেঁচে গেছে অনেকগুলো। তো যাই হোক, বাবানও তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে আবার উঠে খাওয়ালাম একটু সুজি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।